লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে আমাদের সংবিধান। আজকে যখন আমরা ভোট অধিকারের পক্ষে অবস্থান নিচ্ছি, সংবিধানের পক্ষে আমরা দাঁড়াচ্ছি, যে সংবিধানে লেখা আছে এই দেশের মালিক জনগণ, সপ্তম অনুচ্ছেদ। আপনারা যে জাদুঘরে দেখেন সে বঙ্গবন্ধুর স্বাক্ষর সহ সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন আহমদের স্বাক্ষর সহ এই সংবিধান জাদুঘরে সংরক্ষিত। এরা লিখে দিয়ে গেছেন যেটা আমাদেরকে এরা শহীদের রক্তে লেখাবো সংবিধান। আমি যখন সংবিধান কাজ হাতে নিই, বঙ্গবন্ধুকে বলেছিলাম দিক নির্দেশনা, বললেন যে শহীদের স্বপ্ন কথা লেখো এখানে, কি স্বপ্ন দেখে তারা জীবন দিয়েছিল, আমরা ভোট দিতে পারবো এই স্বপ্ন দেখেছিল তো, এই দেশের মালিক হবে জনগণ এই স্বপ্ন দেখেছিল তো। আজকে যারা ভোটের যারা আমরা দেওয়ার জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদেরকে যারা সেই অধিকার থেকে বঞ্চিত করতে চায়, এরা তো স্বাধীনতার শত্রু নাকি? এরা হলো ইয়াহিয়া খানের উত্তরসূরি। আশ্চর্য ব্যাপার যে আমাদের ভোট দেওয়ার ব্যাপারে 47 বছর পরে আমাদেরকে আন্দোলন করে যেতে হবে ভোট দিতে। এর চেয়ে লজ্জার বিষয় কি হতে পারে? এই লজ্জা কে টেনে এনেছে? এই পবিত্র মাটিতে এই লজ্জার কারণ কারা? দুঃখের বিষয়, দুঃখের বিষয়। আজকে সেই কথা মনে করে কান্না পায় যে 47 বছর পরে সবাই মিলে আমরা আনন্দ বোধ করব, হাসতে হাসতে যে ভোটটা দেব, সেখানে আজকে এই ভোটকে কেন্দ্র করে যে পরিস্থিতি, আমি জেলায় জেলায় ঘুরে এসেছি, পুলিশ টহল দিচ্ছে। আরে ভাই, পুলিশ ভাইরা, পুলিশ ভাইদেরকে একটু ইতিহাস স্মরণ করাতে হয়। আমি গর্বের সঙ্গে 25শে মার্চের রাতে 26শে মার্চের কথা চিন্তা করি। আমার এখনো থাকি রাজারবাগের কাছে, আমার পরিষ্কার মনে পড়ছে যে সেই ঝাঁপিয়ে পড়েছিল রাজারবাগ থেকে স্বাধীনতার সেই স্লোগান দিয়ে জয় বাংলা বলে তারা নেমেছিল। আমার কানে সেটা এখনো বাজে। আমাকে সেই স্বৈরাচারের আমলে একবার জেলখানা থেকে, রাজশাহী জেল থেকে, ঢাকা জেল থেকে আনার জন্য যে পুলিশ আমাকে না, স্যার কান্না পায়। আমরা সেই 25শে মার্চের রাত্রে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, ভাবি নাই যে আপনাকে ধরে নিয়ে যেতে হবে। তো আমি বললাম কোনো চিন্তা নাই, এগুলো তো হয়ই, এই স্বাধীনতা আমাকে ধরে রাখতে হবে। তো ওই পুলিশের যে সেই সেদিনকার যে চিন্তা, আমি আজকে সেটি ভাবছি যে 47 বছর পরে ভোট অধিকার দেওয়ার ব্যাপারে আমাদের পথে বাধা সৃষ্টি করা হচ্ছে। কারা এরা? এরা কারা? স্বাধীনতা যারা শ্রদ্ধা করে না, বঙ্গবন্ধুকে যারা শ্রদ্ধা করে না, নজরুল ইসলাম তাজউদ্দিনকে যারা শ্রদ্ধা করে না, লাখো শহীদকে যারা শ্রদ্ধা করে না, ভোট অধিকার তো তাদের অর্জন, তাদের লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে ভোট অধিকার আমরা পেয়েছি। আমাদেরকেও সেটা মূল্যায়ন করতে হবে। যে কারণে বলি ভোট দেওয়াটা শুধু আমাদের ভোট না, তারা যেটা আমাদেরকে দিয়ে গেছেন আমানত। ভোট অধিকার তো যারা শহীদ হয়েছিল তারা এই দেশের মানুষকে আমানত দিয়ে গেছে। এই দেশের স্বাধীনতা আমরা এনেছি, তোমরা যারা বেঁচে থাকবে এই স্বাধীনতাকে রক্ষা করবে। এই স্বাধীনতাকে রক্ষা করার পথ হলো ভোট দিয়ে। ভোট দিয়ে যারা তোমাদের সত্যিকার অর্থে প্রতিনিধি, তারা তোমাদের হয়ে দেশ শাসন করবে। অনির্বাচিত এই দেশ শাসন করবে, ইচ্ছে লজ্জাস্কর কি হতে পারে? আমার ভাইরা বলেছেন অনির্বাচিতরা এখন শাসন করছে, এটা আমরা মেনে নিতে পারি না। অর্থাৎ আমি বলি যে আজকে আমরা ঐক্যবদ্ধ আছি, এই ঐক্যকে আমাদের কাজে লাগাতে হবে, সেই শহীদদের যে আমানত সেটাকে রক্ষা করতে। এই দেশ, এই দেশের মানুষের মালিকানায় থাকবে, কোন স্বৈরাচারের মালিকানার জন্য এক মুহূর্তের জন্য আমরা এটা যেতে দেব না। আর 5 দিন আছে, এই বড় গলার কথা আর শোনা যেন আমাকে না শুনতে হয়। আমাদেরকে যারা মনে করে যে আমরা প্রজা, এই কথা একজন বলেই ফেললো, সরকারের একজন, আমি নামও নিতে চাই না, যাকে আমি এককালে ভালো জানতাম, সে বলছে প্রজা। স্বাধীন দেশের লোকগুলো প্রজা না, তারা নাগরিক। প্রজা হয় রাজতন্ত্র যেখানে থাকে। তো সরকারে যারা এখন মনে করছেন যে একটা রাজতন্ত্র চলছে এবং তারা আমাদেরকে প্রজা বলে, তাদেরকে বলে যে একটু মাথা ঠিক করে, আমরা প্রজা না, আমরা নাগরিক, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। স্বাধীন নাগরিকের অধিকারও আছে, কর্তব্য আছে। মালিকের যেমন একটা বাড়ির মালিকের অধিকার থাকে বাড়িতে থাকা, ভোগ করা, কিন্তু দায়িত্ব থাকে কেউ যদি আক্রমণ করতে আসে, আমাকে বেদখল করতে আসে, আমাকে সেটা রক্ষা করতে হয়। রক্ষা করার জন্য বিশেষ করে জাতীয় পর্যায়ে ঐক্য অপরিহার্য। সেই ঐক্য হয়ে আসে আল্লাহর রহমতে। যে অনেক চেষ্টা করেছে, কেউ বলছে দেশ বিভক্ত, যারা বলে দেশ বিভক্ত, আমি বলি তোমাদের মাথা বিভক্ত।
দেখো স্যার, দেখো ঐক্য, দেখো আমরা ঐক্য ৭১-এ দেখেছি, ৭২ দেখেছি, ৭৫-এর পরে যখন হয়েছিলাম যে সব কিছু হারিয়ে গেল, বঙ্গবন্ধু আক্রান্ত হলো, তাজউদ্দিন ভাই আক্রান্ত হলেন, কিন্তু কে বাঁচিয়েছে? ঐক্যবদ্ধ হয়ে আমরা বাঁচিয়েছি। আমার পাশে যিনি বসে আছেন ওনাকে সে সবসময় শ্রদ্ধা করি। তিনি ৭১-এর পরেও জনগণকে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছেন। ৭৫-এর পরে যে একজন সবচেয়ে প্রথমে প্রতিবাদ করেছিল, প্রতিরোধ করেছিল, শত শত তার সহকর্মীদের জীবন দিয়ে বিনিময়ে সেই ঐতিহ্যকে রক্ষা করেছিল বঙ্গবীর কাদের সিদ্দিকী। আমি বিশেষ করে তা চেয়েছিলাম যে এসে এই কথাটা সবাইকে স্মরণ করিয়ে দেন যে এই দেশে যে মনে করে যে আমাদেরকে ভয় দেখানো যাবে, আমরা ভীত হয়ে যাব, তারা আহমকের স্বর্গে বাস করে। বাঙালি ভীত না, বাঙালিকে ভয় দেখানো যাবে না। আসো সামনাসামনি, আসো সামনাসামনি, বন্দুক নিয়ে। তোমাদের কি যে যারা কিছু গুন্ডা পান্ডা তৈরি করেছো, লাঠি সোটা নিয়ে বিভিন্ন জায়গায় পিটানি চেষ্টা করে, আসো সামনাসামনি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, হ্যাঁ এসে মেরে ফেলতে পারবো। মেরে ফেললেও 17-18 কোটি মানুষকে মেরে ফেলা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। কয় লক্ষ লোককে তুমি মারতে পারবে? কেউ মারতে পারবে না। এরা কাপুরুষ। যারা এইগুলো বলে, এই কথাগুলো বলে, যারা এগুলো হুমকি দেয়, যারা গুন্ডা পান্ডা লেলিয়ে মানুষকে, নিরীহ মানুষের উপরে আক্রমণ করে, তারা কাপুরুষ। তারা এই দেশের শহীদদেরকে অপমান করছে, তারা বঙ্গবন্ধুকে অপমান করছে। তারা যারা আমাদের নেতৃবৃন্দ ছিলেন, যারা সংবিধানে যাদের স্বাক্ষর আছে।